যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
বর্তমান যুগে রবীন্দ্রনাথ কতটা প্রাসঙ্গিক, তার চিন্তা ভাবনা বর্তমান সময়ে কতটা সময়োপযোগী, এই নিয়ে কিছু কথা, কিছু বক্তব্য রাখবেন সিটিজেন্স ফর জাস্টিসের সভাপতি মাননীয় শ্রী নিহার হোর মহাশয়। আমি ওনাকে মঞ্চে আহ্বান করছি।
সবাইকে নমস্কার জানিয়ে আমি দু চার কথা বলছি, অনেক রাতও হয়ে গেছে, আরো অনেক শিল্পী আছেন যারা বিভিন্ন তাদের অনুষ্ঠান পরিবেশন করবেন। রবীন্দ্রনাথ ঠাকুর এর সপ্ততিতম বর্ষে একটা মানপত্র লিখতে গিয়ে শরৎচন্দ্র তাকে সর্ব সার্বভৌম কবি বলে সম্বোধন করেছিলেন। রবীন্দ্রনাথকে যদি কোনো বিশেষ বিশেষণে তাকে বিশেষিত করতে হয়, তবে আমাদের আমার ধারণা এই সার্বভৌম শব্দটা অত্যন্ত শোভন, কেননা তার সর্বভূমিতে তার বিচরণ, সর্বক্ষেত্রে তার ব্যাপ্তি, সর্বদেশে তার অধিষ্ঠান, সর্বমানবিক অনুভূতিতে তার শিল্পী সত্তার শিল্পী সত্তা পুষ্ট, মানুষের সকল অনুভূতিতে তার অধিকার। কাজে এই সার্বভৌম শব্দটা বোধহয় সবচেয়ে উপযুক্ত এবং শোভন তার ক্ষেত্রে। জীবনের বা মানুষের জীবনের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে রবীন্দ্রনাথ তার রবীন্দ্রনাথের চিন্তাধারা প্রবেশ করেনি। সত্যেন্দ্রনাথ দত্ত উনিশশো তেরো সালে লিখলেন, যে গান বাজে হৃদয় মাঝে, তোমার গানে সকলই আছে।
বিষ্ণুদেকে একবার জিজ্ঞেস করা হয়েছিল উনিশশো সাতান্ন সালে যে রবীন্দ্রনাথের কোন রচনাটি আপনাকে অভিভূত করে? উনি বললেন, এ যেন জিজ্ঞাসা সূর্যের কাছে, কোনক্ষণ ভালো লাগে প্রহরে প্রহরে। অর্থাৎ তার প্রতিটি রচনা আমাদের জীবনে অত্যন্ত মূল্যবান। আমি খুব বিস্তারিত না গিয়ে কয়েকটা বিশেষ ক্ষেত্রে আমাকে বলেছে সাম্প্রতিক কালের পরিপ্রেক্ষিতে তার ভাবনা চিন্তা কতটা প্রাসঙ্গিক সেই সম্পর্কে কিছু বলতে। আমি ধর্ম নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের দু চার কথা বলছি। একটা সময়ে পুরীর মন্দিরে ব্রাহ্মণ অব্রাহ্মণ কারা প্রবেশাধিকার পাবে ইত্যাদি নিয়ে একটা বিতর্ক তৈরি হলো, খুব লেখালেখি চারিদিকে বিতর্ক। রবীন্দ্রনাথ গর্জে উঠলেন, লিখলেন অপর অপমানিত কবিতা, হেমর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। তিনি লিখলেন লিখলেন অন্ধকারে লুকিয়ে আপন মনে, কারে তুই পুজিস সঙ্গোপনে, নয়ন মেলে দেখ দেখিতে চেয়ে দেবতা নাই ঘরে। দেবতা কোথায়? তিনি গেছেন যেখানে চাষা চাষ করছেন, যেখানে শ্রমিক পাথর কেটে রাস্তা বানাচ্ছেন, যেখানে তাদের গায়ে ধুলো মাখা আছে। বলছেন তুমি তোমার সূচি বেশ পরিহার করে তুমি তাদের সাথে এসে মেশো। চাষি খেতে চালাইছে হাল, তাঁতি বসে তাঁত বনে জেলে ফেলে জাল, বহুদূর প্রসারিত এদের বিচিত্র কর্মভার, তারই পরে ভর দিয়ে চলিতেছে সমস্ত বিশ্ব সংসার, তারই পরে ভর দিয়ে চলিতেছে সমস্ত সংসার। তারাই আমাদের ভিত্তি, তাদেরকে তোমরা অপমানিত করছো, ছোট জাত বলে মন্দিরে প্রবেশাতে অধিকার দিচ্ছ না। এই হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ, এই হচ্ছে ধর্ম সম্পর্কে তার চিন্তা, মানুষ সম্পর্কে তার। ওরা কাজ করে দেশে দেশান্তরে, অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে, পাঞ্জাবে বোম্বাই গুজরাটে, টানে দাঁড় ধরে থাকে হাল। এইরকম অজস্র কবিতা তিনি লিখলেন। বিশ্বযুদ্ধ, বিশ্বযুদ্ধ আপনারা জানেন, বিশ্বের যত মনীষী, যত চিন্তাবিদ, যাদের আমরা ইন্টেলেকচুয়াল বলি, তারা তাদের সমসাময়িক সাময়িক ঘটনা প্রবাহের উপর তারা প্রতিক্রিয়া দিয়েছেন। টলস্টয় লিখলেন আঠারোশো বারো সালে নেপোলিয়ন বোনাপার্টি রাশিয়া আক্রমণ করলেন, তার পরিপ্রেক্ষিতে টলস্টয় লিখলেন কালজয়ী উপন্যাস ওয়ার অ্যান্ড পিস। গোয়ের্নিকার উপরে নাৎসি জার্মানি এবং ফ্যাসিস্ট ইতালি বোমা বর্ষণ করে অসংখ্য মানুষকে হত্যা করল, তার প্রতিবাদে পিকাসো সে বিখ্যাত সৃষ্টি গুয়ের্নিকা। তেমনি যুগে যুগে যারা মনীষী, যারা ইন্টেলেকচুয়াল, তারা ঘটনার আজকের দিনে তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকের দিনে আমাদের ইন্টেলেকচুয়ালদের অবস্থাটা একটু ভাবুন। রবীন্দ্রনাথও কিন্তু সমসাময়িক যে বিভৎসা হয়েছে তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। এই প্রথম বিশ্বযুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে উনিশশো ষোলো সালে তিনি লিখলেন, বীরের রক্তস্রোত মাতার অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা, স্বর্গ কি হবে না কেনা, বিশ্বের ভাণ্ডারে শুধবে না এত ঋণ। নিদারুণ দুঃখ রাতে মৃত্যু ঘাতে মানুষ চূর্ণিল যবে নিজ মর্ত সীমা, তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা। অজস্র আছে, আমি বিস্তারিত যাচ্ছি না। উনিশশো পাঁচ বঙ্গভঙ্গ হবে। সমসাময়িক চিন্তাবিদ রবীন্দ্রনাথের প্রতিক্রিয়া কি? ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ কার্জন ঘোষণা করলেন বঙ্গভঙ্গ হবে। তিনি রাখি তিনি বক্তৃতা দিলেন বিভিন্ন জায়গায়, মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করলেন নিজের মতো করে, এবং বললেন ষোলোই অক্টোবর ঘরে ঘরে অরন্ধন হবে, কোনো উনুন জ্বলবে না, উপবাস করে থাকবো আমরা সবাই, এবং আমরা এই গান গেয়ে বেড়াবো, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। এই গান গেয়ে শত শত হাজারে হাজারে মানুষ রাস্তায় নেমে এলো, হিন্দু মুসলমান নির্বিশেষে সকলকে রাখি পরানো হলো, এবং এই গান মানুষের মধ্যে যেন একটা মন্ত্র হয়ে সমস্ত মানুষকে একটা প্রতিজ্ঞায় আবদ্ধ করল। এক ভয়ঙ্কর সত্য হয়ে দাঁড়ালো মানুষের মধ্যে, বাংলার মাটি বাংলার জল। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন সমস্ত মহিলারা হাতে প্রদীপ নিয়ে বেরিয়ে পড়লেন, তারা গান ধরলেন বাংলার মাটি বাংলার জল। স্কুলে কলেজের থেকে ছাত্ররা বেরিয়ে এলেন, রৌদ্রদগ্ধ রৌদ্রতপ্ত রাস্তায় খালি পায়ে তারা হাঁটছেন আর গান করছেন বাংলার মাটি বাংলার জল। প্রায় একই সময়ে তিনি সেই গানটা রচনা করলেন যেটা একটু আগে শিবরূপা গেয়ে গেল, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি ঝড় বাদলে দুয়ার দেয় ঢেকে, তবে যে যাই হোক মাঝখান থেকে তো গান রচনা করলেন। এইভাবে তিনি স্বদেশ পর্যায়ের কুড়ি একুশখানা গান তুললেন। তার মধ্যে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, তার মতন দেশকে কেউ ভালোবাসেনি, তার মতন দেশকে আমরা ভালোবাসতে পারি না অসম্ভবভাবে। তবে তার তার যে চিন্তা ভাবনা, তার যে নেশন সম্পর্কে, জাতীয়তা সম্পর্কে যে চিন্তা ভাবনা, দেশকে ভালোবাসছেন সকলের অনেকের থেকে অনেক বেশি করে ভালোবাসছেন। তিনি মরতে চাননি, বলছে এই সুন্দর পৃথিবীতে আমি মরতে চাই না, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। তিনি বলছেন আমি আমার দেহটা হয়তো চলে যাবে, কিন্তু আমি তোমাদের মধ্যে, রবীন্দ্রনাথ যত বড় হোক তিনি কিন্তু আমাদের লোক। সেতারেতে বাঁধিলাম তান, গাহিলাম আরবার, আমি তোমাদেরই লোক, আমার মোর নাম এই বলে প্রচারিত হোক, আমি তোমাদেরই লোক। তো তিনি বলছেন আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি, আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে। আকুল আকাঙ্ক্ষা ছিল তার মানুষের মধ্যে বেঁচে থাকার। এবং সবশেষে আমি শেষ করছি ওই রাওলাট, ওই তার নাইট উপাধি ত্যাগ করে, ত্যাগ সম্পর্কে সামান্য কিছু বলে। নাইট উপাধি উনিশশো উনিশ সাল, আপনারা জানেন রাওলাট অ্যাক্ট পাশ হয়েছিল। রাওলাট অ্যাক্টটা কি না, রাওলাট অ্যাক্ট হচ্ছে একটা কুখ্যাত আইন, যাতে করে ব্রিটিশ সরকার ঘোষণা করেছিল যে ব্রিটিশ বিরোধী কোনো কার্য, কেউ কোনো কাজ করলে পরে পুলিশ তাকে যেখানে ধরবে সেখানেই বিচার করে তাকে শাস্তি দিয়ে দেবে। অর্থাৎ কোনো বিচারালয় নেই, কোনো উকিল নেই, আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ নেই। এই কুখ্যাত রাওলাট অ্যাক্টের বিরুদ্ধে সারা ভারতবর্ষ সোচ্চার হয়ে পড়ল। এবং পাঞ্জাবে তখন পাঞ্জাবে তখন মানুষের বাইরে থেকে মানুষের ঢোকা নিষিদ্ধ। পাঞ্জাবে সেদিন বৈশাখী উৎসব, তেরোই এপ্রিল বৈশাখী উৎসবের উদযাপন করার জন্য কয়েক হাজার মানুষ সমবেত হয়েছে। যে জায়গাটার মধ্যে, সেই জায়গাটা চারিদিক থেকে বন্ধ, শুধুমাত্র একটা দরজা খোলা। সে দরজাটাকে বন্ধ করে ওই ডায়ার, মিস্টার ও ডায়ার হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল ছিলেন এবং সেনাধ্যক্ষ যিনি ছিলেন তিনিও ডায়ার, তার নেতৃত্বে একদল পুলিশ ভেতরে ঢুকে নির্বিচার গুলি চালিয়ে একেবারে নিরপরাধ এবং মানে তারা ধর্মীয় উৎসব পালনের জন্য গেছে, নিরপরাধ মানুষকে নির্বিচার গুলি করে হত্যা করা হলো। সরকারি হিসাবেই তিনশো উনআশি জনের মৃত্যু হলো, প্রায় দু হাজার আহত হলো, তার মধ্যে কয়েকজনের আহত মানে আঘাত অত্যন্ত গুরুতর। সারা দেশে তখন ওইখান থেকে খবর আসছে না, প্রেস সেন্সারশিপ হয়ে গেছে, ওইখানে বাইরের লোক ঢুকতে দিচ্ছে না, ফলে খবরগুলো বাইরের লোক তেমন জানতে পারছে না। রবীন্দ্রনাথের কাছে বিভিন্ন চিঠিপত্র দিয়ে বাইরের লোক জানাচ্ছেন এবং বানোয়ারিলাল চৌধুরী নামে একজন ভদ্রলোক এসে তাকে বর্ণনা দিচ্ছেন। রবীন্দ্রনাথ প্রচণ্ড মানে উত্তেজিত, প্রচণ্ড বিচলিত, কিন্তু তার কিছু করার নেই। তিনি অ্যান্ড্রুজ সাহেবকে পাঠালেন এই মহাত্মা গান্ধীর কাছে এবং তিনি যখন ওই রকম একটা অবস্থার মধ্যে প্রচণ্ড বিচলিত, সেই সময় তিনি অপেক্ষা করছেন অ্যান্ড্রুজ সাহেব ফিরে আসার জন্য। সেই সময় প্রশান্ত চন্দ্র মহলানবিশ তার নিত্যসঙ্গী প্রতিদিন তার ওখানে যান। একদিন প্রশান্ত চন্দ্র মহলানবিশকে উনি বললেন, দেখো প্রশান্ত, কাল কিন্তু তুমি আসবে না। কেন? না, কোনো কথা নয়, আমি বলছি তুমি কাল আসবে না। সেদিন ছিল উনত্রিশ তারিখ। প্রশান্ত চন্দ্র মহলানবিশের ডায়েরি থেকে আমরা জানতে পারি ঘটনাটা পাঁচ পাতার একটা ডায়েরি। কালিদাস নাগও একটা ডায়েরিতে লিখেছেন আগের দিন পর্যন্ত, কিন্তু সেদিনের ঘটনা আমরা জানতে পারি প্রশান্ত চন্দ্র মহলানবিশের সেই ডায়েরি থেকে। প্রশান্ত চন্দ্র মহলানবিশ লিখলেন যে আমাকে যেতে না করেছেন, সেই দিন আমি গেলাম না, পরদিন ভোরবেলায় খুব ভোরে উঠে আমি গেলাম। গিয়ে দেখি কবির ঘরে আলো জ্বলছে, উনি বসে লিখছেন। আমাকে দেখে বললেন, তুমি এসছো, বসো, এই যে এটা পড়ো। আমাকে দিলেন চিঠিটা পড়তে, আমি পড়লাম। বললেন যে অ্যান্ড্রু সাহেবকে আমি পাঠিয়েছিলাম, অ্যান্ড্রু সাহেব আমি অপেক্ষা করছিলাম, আমি প্রস্তাব দিয়েছিলাম মহাত্মাকে যে তুমিও এসো, আমরাও আসি, দিল্লিতে আমরা মিলিত হই, দিল্লি থেকে আমরা পাঞ্জাবে ঢোকার চেষ্টা করব, আমাদেরকে ঢুকতে দেবে না, আমাদের আমাদেরকে অ্যারেস্ট করবে এবং সেইটাই সারা দেশে প্রচারিত হবে। উনি অ্যান্ড্রু সাহেব বললেন, অ্যান্ড্রু সাহেবকে জিজ্ঞেস করলেন কবিগুরু যে কি বললেন। অ্যান্ড্রু সাহেব বললেন যে এই মুহূর্তে আমি ব্রিটিশ সরকারকে বিড়ম্বনায় ফেলতে চাই না। উনি প্রচণ্ড বিরক্ত হলেন। চিত্তরঞ্জন দাসকে বললেন, তুমি একটা সভা ডাকো। উনি একটু গাইগুই করলেন। তখন সবাইকে বাদ দিয়ে তিনি ঠিক করলেন যে নাইট উপাধি যে যেটা দিয়েছেন সেটা ত্যাগ করার মাধ্যমে মাধ্যমে তিনি তার প্রতিবাদ ঘোষণা ঘোষণা করবেন। এবং সেই যে চিঠি, আপনারা যদি কেউ চিঠিটা পড়েন মনে হবে না যে কালির অক্ষরে সেই লেখাটা, চিঠিটা লেখা সম্ভব। হৃদয়ের রক্তের মধ্যে কালি ডুবিয়ে ওই চিঠি লেখা সম্ভব। বিশ্বের প্রতিবাদপত্রের, সারা বিশ্বের প্রতিবাদপত্রের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন এই চিঠি, যে চিঠিতে ব্রিটিশ সরকারকে বললেন যে তোমরা আমাকে যে সম্মান দিয়েছ, এই সম্মান গলায় পড়ে থাকতে আমি লজ্জাবোধ করছি, আমরা তোমরা আমাকে এই লজ্জা থেকে মুক্তি দাও, আমার ইয়েটা, আমার এই নাইট উপাধি তোমরা নিয়ে নাও, আমি ফেরত দিচ্ছি। এই বলে তিনি তার প্রতিবাদ ঘোষণা করলেন। এই হচ্ছে রবীন্দ্রনাথ। সমসাময়িক পরিপ্রেক্ষিতে তিনি কিভাবে তার প্রতিবাদ ব্যক্ত করছেন আমি কিছুটা ইঙ্গিত দিলাম। প্রতিটা ক্ষেত্রে আছে। তিনি ওই ওই যে সিটিজেন অ্যাক্ট যেটা ঘোষণা হলো সেটা ব্রিটিশ আমলের উনিশশো আটানব্বই সালে তার অ্যামেন্ডমেন্ট হলো, তার বিরুদ্ধে তিনি কণ্ঠরোধ লিখলেন। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বেরিয়েছিল, তার বিরুদ্ধে তিনি প্রতিবাদ করলেন। প্রতিটি ঘটনায় তিনি তার নিজস্ব ভঙ্গিতে প্রতিবাদ করে গেছেন। এই হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ। আজকে অভয়ের এই যে সামাজিক পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে উনি বেঁচে থাকলে কি করতেন আমরা জানি না, তবে তিনি একটা কবিতার দুটো লাইন খুবই প্রাসঙ্গিক, আমি সেইটা দিয়ে আমার অভয়ের প্রতি যে আমরা যে অভয়কে প্রতি শ্রদ্ধা জানানো বা তাকে স্মরণ করা সেইটা করছি। যে সিংহাসনে সমাসীন বিচারক শক্তি দাও, মহাকাল সিংহাসনে সমাসীন বিচারক শক্তি দাও, শক্তি দাও মোরে, কণ্ঠে মোর আনবজ্র বাণী, নারীঘাতী শিশুঘাতী কুৎসিত বিভৎসা পরে ধিক্কার হানিতে যেন পারি। এই আমরা যেন এই ধিক্কার হানতে পারি, সেইখানে আমরা যেন কুণ্ঠিত না হই। আর আজকে আমাদের রবীন্দ্র প্রণাম, রবীন্দ্র প্রণাম সম্পর্কে সেটাও আরেকটা বিশিষ্ট কবির একটা লাইন, একটা পংক্তি দিয়ে আমি শেষ করি। সে কবির নাম দীনেশ দাস, মার্ক্সবাদী বিশ্বাসী সেই কবি দুটো পংক্তি অত্যন্ত মনের মাধুরী মিশিয়ে পংক্তি রচনা করেছিলেন। তিনি বলেছেন, তোমার পায়ের পাতা সবখানে পাতা, কোনখানে রাখিব প্রণাম। প্রণাম নেবেন। আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
ছবি শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রে আলো হাতে চলিয়া।